এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল, এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল।
নারায় তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। মনে রাখবেন, আগামী 30শে অক্টোবর, আগামী 30শে অক্টোবর রোজ বৃহস্পতিবার, রোজ বৃহস্পতিবার বাদ আসর হইতে পশ্চিম হাসলি ঈদগাহ জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে 11তম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান পশ্চিম হাসলি ঈদগাহ জামে মসজিদ মাঠ প্রাঙ্গণ। উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসাবে আলোচনা পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন ও নন্দিত ইসলামিক স্কলার শায়েখ মুফতি আলী হাসান উসামা, ঢাকা। শায়েখ মুফতি আলী হাসান উসামা, ঢাকা। বিশেষ বক্তা হিসাবে আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও সঙ্গীত শিল্পী হাফেজ মাওলানা মুফতি সুলাইমান হুসাইন সাইফি। আরও আলোচনা পেশ করবেন মুফতি মোহাম্মদ রবিউল ইসলাম, ইমাম ও খতিব, পশ্চিম হাসলি ঈদগাহ জামে মসজিদ। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মোহাম্মদ জাহিদুর রহমান সাহেব, সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির। মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ হেলাল উদ্দিন সাহেব, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, সভাপতি, পশ্চিম হাসলি ঈদগাহ জামে মসজিদ। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।